আমেরিকা চাইছে পুরো বিশ্বের রাজত্ব করতে, পুরো বিশ্ব যেন তারই কন্ট্রোলের মধ্যে থাকে। যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ হচ্ছিল, দুই দেশ যখন একে অপরকে বোমা মারছিল, ঠিক সেই সময় করে আমেরিকা এন্ট্রি হয়ে যায় ইসরায়েলের পক্ষ থেকে। ইসরায়েলের হয়ে আমেরিকা কিন্তু সম্পূর্ণ এন্ট্রি হয়ে যায়। এবার প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়, রাশিয়া কার দিকে? একদিকে চাইছে রাশিয়া পুরো মানে এশিয়ার দিকটা পুরো কন্ট্রোল করতে, নিজের আন্ডারে আনতে, অপর দিক থেকে চাইছে আমিও পুরো পশ্চিমী দিকগুলো, ঠিক আছে, নিজে কন্ট্রোলের মধ্যে আনবো। আর এরই মাঝে একটা শব্দ বারবার উঠে আসছে, সেটা হচ্ছে রিক, সেটা হচ্ছে রিক। এবার প্রশ্নটা হচ্ছে রিক অ্যাকচুয়ালি কি জিনিস এবং এর মাঝে ইন্ডিয়ার নাম কেন আসছে? এই যে আমেরিকা, রাশিয়া, ইসরায়েল এবং ইরানের সঙ্গে যুদ্ধতে রাশিয়া এবং ইন্ডিয়া এর নাম কেন আসছে? হ্যালো এভরিওয়ান, সকলকে আমি বলবো যে এই চ্যানেলে আমরা অথেন্টিক নিউজ তুলে ধরি এবং ইন্টারন্যাশনাল নিউজ আমরা কভার করি। অরিজিনাল নিউজ, সত্যি নিউজ একদম পেয়ে যাবেন আপনারা এই চ্যানেলটা। প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং এই চ্যানেলে সাপোর্ট করুন। আমরা প্রত্যেকটা মুহূর্তে যখন যা আপডেট আসবে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমাদের প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আছে যাদের অনেক হয়তো আপনারা প্রশ্ন করছেন যে এত এক্সপ্লেন কেন করছেন আপনি। তার কারণটা হচ্ছে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা স্টুডেন্টদের সাথেই থাকি। আমাদের যে মেইন চ্যানেল আছে ইউটিউবে বর্ন স্টাডি, যেখানে আমরা WBCS, group C, group D, SSC, PSC সমস্ত এক্সাম এর জন্য আমরা কোচিং পড়িয়ে থাকি। সেই জন্য আমাদের স্টুডেন্টরাও দেখে এবং গার্জেনরাও দেখেন। তো স্টুডেন্ট যাতে দুটো আনসার ভালোভাবে লিখতে পারে সেই জন্য আমরা এতটা এক্সপ্লেন করে থাকি। তো যাই হোক না কেন, আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রত্যেকটা পয়েন্ট আপনাদের সামনে কারেন্ট ইস্যুগুলোকে তুলে ধরবো এবং তুলে ধরবো। সকলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। চলে আসি আমাদের মেন বিষয়। একদিকে আমেরিকা ইসরায়েল, অপর দিক থেকে দেখতে পাচ্ছি ইরান একা, মাঝখানে উঠে আসলো রিক। প্রত্যেকটা নিউজ চ্যানেলে কিন্তু ছেয়ে গেছে রিক নিয়ে। অ্যাকচুয়ালি রিক কি? দেখুন, এই রিক ঠিকঠাক মতো করার জন্য বেশ কয়েকটা পয়েন্ট আছে বুঝতে হবে। আজকে এই রিকের নাম আপনারা শুনতে পাচ্ছেন, কিন্তু এই রিক কয়েক বছর আগে তৈরি হয়ে গেছে। আপনি প্রত্যেকটা নিউজ দেখেন খুব ভালোভাবে, এই চ্যানেলও দেখতে পাওয়া যায়, হিন্দু নিউজ পেপারে এসেছে যে অজিত ডোভাল স্যার তিনি চায়না গেছেন ভিজিট করতে। কেন? প্রশ্নটা কেন? আমি যদি সবার প্রথম আপনাদের এই বিষয়টা দেখাই, রিক হচ্ছে তিনটে দেশের একটা আলোচনা, ঠিক আছে? সেই তিনটে দেশ কি? সেটা হচ্ছে, আমি যদি আপনাদের খুব ভালোভাবে দেখাই, সেটা হচ্ছে ইন্ডিয়া, ভারত, চায়না এবং রাশিয়া, ঠিক আছে? রাশিয়া, ইন্ডিয়া, চায়না, এটা হচ্ছে রিক। এই তিনটে দেশকে একত্রিতভাবে বলা হয়ে থাকে রিক। এই রিক তৈরি হয়েছিল খুব ভালোভাবে দেখো, 1990 শেষের দিকে তৈরি হয়েছিল এবং 90 সালের পর থেকে আমরা যদি দেখি 2019 সাল পর্যন্ত 20 বার মিটিং হয়েছে, একবার দুবার নয়, 20 বার মিটিং হয়েছে, ঠিক আছে? এবং এই 20টি মিটিং হয়েছে এবং 2020 সালের পর এই রিক সম্পূর্ণ লুপ্ত হয়ে গেছে, ঠিক আছে? ইন্ডিয়া চায়না যে লড়াই হয়েছে গালওয়ানে, ঠিক আছে, সে তারপর থেকে কিন্তু এটা বন্ধ আছে। আবার সেই রিক উঠে আসছে। এই রিক অ্যাকচুয়ালি কি? এই রিক অ্যাকচুয়ালি হচ্ছে, আপনাদের খুব ভালোভাবে যদি আমি বিষয়টা একটু এক্সপ্লেন করে দিই তাহলে আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হয়ে যাবে। রিক হচ্ছে রাশিয়া, ইন্ডিয়া, চায়না একটা শক্তি, কারণ এই রিককে নিয়ে আমেরিকার সব থেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদি রিক আবার জেগে যায়, এই রিক আবার তৈরি হয়ে যায়, এই তিনটে দেশ যদি একত্রিতভাবে মিলে যায়, তাহলে আমার কি হবে? তাহলে আমার কি হবে? কারণ এই তিনটে দেশ ইকোনমিক দিক থেকে দেখতে গেলে, সিকিউরিটি দিক থেকে দেখতে গেলে, ঠিক আছে, একদম স্ট্রং যদি হয়ে যায় তাহলে ডলার কিন্তু ভেঙে পড়বে। তারই উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে এই রিক। আর এই রিককে তো আবার ঠিকঠাক মতো করে মেনটেন যাতে করা যায়, আবার রিক শক্তি যেন তৈরি হয়, তার জন্য রাশিয়ার পুতিন, ঠিক আছে, উনি কিন্তু উঠে পড়ে লেগেছেন। একদমই তাই, যে এই মুহূর্তে উঠে পড়ে লেগেছেন যে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া একসাথে আমাদের মিলেমিশে থাকতে হবে। তা পেছনের কারণটা কি বলুন তো? কারণ পশ্চিমী দেশে আমরা যদি দেখি, আমেরিকা তো রয়েছেই পশ্চিমী দেশ সবথেকে বড়, এবং সাথে সাথে ইউরোপে বেশ কিছু দেশ, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি মতো বড় বড় দেশ, এছাড়া ছোট ছোট দেশ আছে, এরা মনে করে যে ভাই পৃথিবীর ভগবান হচ্ছে আমরা, পৃথিবীর ভগবান হচ্ছে আমরা, আর এশিয়া আফ্রিকা দেশের মানুষরা ওরা না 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 না, ওরা মানুষ না, এটাই মনে করে মানে বেসিক্যালি মানে পশ্চিম এশিয়া কান্ট্রিগুলো। আপনি খুব ভালোভাবে দেখেন না বিষয়টা, তো পশ্চিম এশিয়া কান্ট্রিগুলো দেখবেন সবকিছু ইন্টারন্যাশনাল ইস্যুতে এরা কিন্তু আগে থাকে, এরা লেগে থাকে। তো ওয়েস্টার্ন সিভিলাইজেশন এটাকে সম্পূর্ণ বন্ধ করতে চাইছে রাশিয়া। আর এই জন্য রাশিয়া চাইছে ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া একত্রিতভাবে মিলেমিশে আমরা থাকবো, ঠিক আছে, প্রবলেম কিচ্ছু হবে না, আমরা সবকিছু মিলেমিশে সুন্দরভাবে পরিচালনা করব। এইটাই হচ্ছে সম্পূর্ণভাবে রিক। এবার যদি আপনি খুব ভালোভাবে দেখেন এবং খুব ভালোভাবে বোঝার চেষ্টা করেন, দেখুন আমি যদি আপনাকে খুব ভালোভাবে বোঝাতে পারি দেখলে আমারই খুব ভালো লাগবে বিষয়টা। দেখুন রিকে আমরা দেখতে পাচ্ছি রাশিয়া, ইন্ডিয়া, চায়না। খুব ভালোভাবে যদি আপনি এই বিষয়টা বোঝেন, দেখবেন এর ইন্ডিয়ার সাথে রাশিয়ার তো কোনো খারাপ সম্পর্ক নেই, যথেষ্ট ভালো সম্পর্ক। প্রবলেমটা হচ্ছে চায়নার সাথে, প্রবলেমটা হচ্ছে চায়নার সাথে। কারণ চায়নাকে ভরসা করা যায়? আমরা যতবার চায়নাকে ভরসা করেছি চায়না ততবারই, ঠিক ততবারই পেছন দিক থেকে আমাদের ছুরি মেরেছে, ছুরি মেরেছে। 1962 সালে আগে আমরা কি বলতাম, হিন্দি চিনি ভাই ভাই। 1962 সালে যুদ্ধ দেখতে পেয়েছি আমরা, তারপর ডোকলাম ইস্যু সেটাও আমরা দেখতে পেয়েছি। এবং প্রবলেমটা হচ্ছে ইন্ডিয়া যতবার এই যে পাকিস্তানের টেররিজম, জৈশ-ই মোহাম্মদের বিরুদ্ধে তকমা দিতে বলেছেন যে ইন্টারন্যাশনাল টেররিজম, যখনই ইউএনএ মিটিং এ ইন্ডিয়া বলতে গেছে তখনই কিন্তু চায়না এসে আটকিয়ে দিয়েছে। সমস্ত দেশ কিন্তু মেনে নিয়েছে, ঠিক আছে, যে টেররিজম জৈশ-ই মোহাম্মদ, ঠিক আছে। তো তখনই কিন্তু চায়না বলছে, যেহেতু চায়না সিকিউরিটিতে হেড হয়ে আছেন, চায়না বলছে না না না, আমার কাছে তেমন কিন্তু এখন তথ্য প্রমাণ নেই। এইভাবে টেররিজমকে পেছন দিক থেকে সাপোর্ট করে ইন্ডিয়ার বিরুদ্ধে যে টেররিস্ট অ্যাটাক হচ্ছে, এইটা আগে আটকাতে হবে। রিক ঠিকঠাকই মতো যাবে যদি আপনারা ইউএন বলুন হ্যাঁ জৈশ-ই মোহাম্মদ মানে টেররিজম ইন্টারন্যাশনাল তকমা দেন, তাহলে আমরা আছি। এই টেররিজমকে কোনোভাবে সমর্থন করা যাবে না। আর এই ইস্যু নিয়ে অজিত ডোভাল স্যার, ঠিক দেখুন খুব ভালো হবে, অজিত ডোভাল স্যার চায়না গিয়ে, চায়না মাটিতে গিয়ে পরিষ্কারভাবে জানিয়েছে টেররিজমকে কোনোভাবে সাপোর্ট করা যাবে না, কোনোভাবে সাপোর্ট করা যাবে না। আমরাও রিকে চাইছি, আবার এই হোক, কিন্তু চায়নাকে যতবার আমরা ভরসা করেছি চায়না ঠিক ততবারই আমাদের পেছন দিক থেকে ছুরি মেরেছে। যেহেতু আগে হয়েছে ঘটনাটা, এখন সিচুয়েশন অনেক বদলেছে, চায়নারও সরকার চেঞ্জ হয়েছে, চায়না এখন ইকোনমিক দিক থেকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু ভরসা কি করা যায়? তাই অজিত ডোভাল স্যার কি করেছেন, চায়না মাটিতে গিয়ে পরিষ্কার জানিয়ে এসেছেন যে টেররিজমকে কোনোভাবে সাপোর্ট করা যাবে না। এই মিটিং এ পরিষ্কার তিনি কিন্তু বলে এসেছেন, পরিষ্কার বলে এসেছেন।
এবার প্রশ্নটা হচ্ছে, এই যদি রিক সাইন হয়ে যায়, আমি একটা কথা বলেছি, আপনি খেয়াল করে দেখুন স্যার বা ম্যাডাম, খেয়াল করে দেখবেন যে রিক সাইন যাতে না হয় এবং রিক যাতে সাইন মানে কোনোভাবে আটকানো যায়, এটা হচ্ছে আমেরিকার প্রধান মাথা ব্যথার কারণ। আপনি রিক সাইন হয়ে যায়, আমেরিকা চাপে চলে আসবে। এবার প্রশ্ন হচ্ছে আমেরিকা কেন চাপে আসবে, তার পেছনে বড় কারণ কি? দেখুন, আমেরিকার চাপে আসার পেছনে সব থেকে যে বড় কারণটা হবে যে পশ্চিম এশিয়াগুলো আমেরিকা পুরো কন্ট্রোলে রেখেছে। আমেরিকা চাইছে গোটা পৃথিবীতে আমার রাজত্ব চলুক, আমার রাজত্ব চলুক, তো এশিয়ার দেশগুলোর সাথেও যেন আমার সম্পর্ক ভালো থাকে, এশিয়ার দেশগুলোর সাথে আমার সম্পর্ক যেন ভালো থাকে, এটা আমেরিকা সবসময় চাইছে। আমেরিকার সাথে আমরা যদি দেখি, আমেরিকার সাথে তো রাশিয়া সম্পর্ক খুব একটা ভালো না, আবার আমেরিকা সাথে ইন্ডিয়ার সম্পর্ক তেমন চলছে। এবার ইন্ডিয়ারও কিন্তু বক্তব্য ক্লিয়ার ভাই, যদি আপনি পাকিস্তানের টেররিজমকে সাপোর্ট করেছেন তাহলে আমি ভাই গিয়ে এখনই গিয়ে রিকে জয়েন করে দেবো। এটা আমেরিকাও চাপ খেয়ে গেছে, আমেরিকাও চাপ খেয়ে গেছে। তাহলে একদিক থেকে রাশিয়া, একদিক থেকে আমেরিকা, দুটোই শক্তিশালী দেশ এই মুহূর্তে গোটা পৃথিবীতে, ঠিক আছে? তা এই যে দুটো দেশ, তো চাইছে যে ইন্ডিয়া কখনো যেন রিকে না যায়, রাশিয়ার সঙ্গে যেন কোনোভাবে হাত না মেলায়। আর এইটাই হয়ে গেছে রিক নিয়ে আমেরিকার সব থেকে বড় মাথা ব্যথার কারণ। বিষয়টা বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে কিন্তু রাশিয়া সব আমেরিকার সব থেকে মাথা ব্যথার কারণ।
কারণ খুব ভালোভাবে দেখবেন আপনার,
এই রিকটাকে আমরা খুব ভালোভাবে দেখি যে তিনটে দেশের বৈদেশিক নীতি মারাত্মক বিজনেস। রাশিয়া চাইছে যে সাইন হয়ে যায়, এই তিনটে দেশে মারাত্মক পপুলেশন, মারাত্মক বিজনেস হবে, মারাত্মক অর্থনীতি উঠে যাবে, ডলার ধসে পড়বে, কলকারখানা মারাত্মক লেভেলের হবে। তো এই যে বৈদেশিক নীতি, অর্থনীতি, নিরাপত্তা সব কিছু একদম স্ট্রং থাকবে। আর এই নিয়ে হচ্ছে রিক, এই নিয়েই হচ্ছে রিক। তো আশা করছি আপনাদের সকলে ভালো লেগেছে। কেমন লাগলো, ভালো খারাপ যাই হোক না কেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর এই চ্যানেলটাকে সাপোর্ট করুন, কারণ এই চ্যানেলটা এমন একটা চ্যানেল, বাংলার GyanHub, যেখানে আপনাদেরকে সঠিক নিউজ একদম ডেটা ভিত্তিক তুলে এনে আপনাদের সামনে পরিবেশন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আগামীকাল আবার একটা নতুন কোনো এপিসোডে। টাটা।